বারুণী মেলা উপলক্ষে এবার গঙ্গা আরতির আয়োজন করল ডাঙ্গাপাড়া মা শ্মশানকালী পুজো কমিটি। করলা নদীর ঘাটে বেনারসের আদলে এই ganga aroti দেখতে প্রতি বছর দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত ও দর্শনার্থীরা ভিড় করেন। দ্বিতীয় বর্ষে পদার্পণ করা এই পবিত্র আয়োজনে এবারও 7 জন বিশেষ পুরোহিত গঙ্গা আরতিতে অংশ নিতে আসছেন। আগামী 27শে মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শুরু হবে এই মহোৎসব। টানা 2রা এপ্রিল পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় এই পবিত্র ganga aroti চলবে। বর্তমানে প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। উদ্যোক্তারা জানিয়েছেন, এবারের আয়োজন আরও বেশি জাঁকজমকপূর্ণ হবে। জলপাইগুড়ি ছাড়াও পার্শ্ববর্তী জেলা থেকে ভক্তরা এই আত্মশুদ্ধির মুহূর্তে অংশ নিতে আসেন। এই ganga aroti শুধু ধর্মীয় আচার নয়, বরং ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতির মিলনক্ষেত্র হয়ে উঠেছে।
কি হতে চলেছে, কি উদ্যোগ নিয়েছেন?
আমরা তো প্রথমবার করেছি ganga aroti, তো প্রথমবারের তুলনায় এবার মায়ের আশীর্বাদে এবং সকলের সহযোগিতায় এবার দ্বিতীয় বছরে আমরা ganga aroti করতে চলেছি আর কি। তাই সকলকে নিমন্ত্রণ থাকলো এই সুন্দর সন্ধ্যায় এসে গঙ্গা আরতির যে মুগ্ধ ganga aroti অপূর্ব সুন্দর দর্শন করার জন্য।
কবে? এটা কোথায় হবে, কবে থেকে হবে,
এটা হবে 27 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 6 ঘটিকায় নদীর পাড়েই হবে, সামনে এখানে এই যে এখানে ডাঙ্গাপাড়া, মোহিতনগর ডাঙ্গাপাড়া।
কোন জায়গায়, এটা কোন এলাকা? মহিনগর। আচ্ছা,
সন্ধ্যাটা আমরা বিগত বছরে আমরা গেছিলাম ganga aroti দেখতে তোমার বেনারসে। সেখানে দেখার পর থেকেই যে আমরা মনোবোধ করছি যে আমাদের গ্রামে যেটা দৃশ্য আমরা দেখে এসেছি, তো মনে মনে করছিলাম অনেকদিন থেকে, তো প্রথমবার তোমার করেছি। তো ওই যে ganga aroti আমরা দেখেছিলাম সেই তুলনায় আমরা ওই থিমটাকে আমরা আমাদের মানে স্থানে গঙ্গা মানে মায়ের মন্দিরের পূজা উপলক্ষে অনুষ্ঠিত করছি।
বাইরে থেকে কেউ আসছে যারা গঙ্গা আরতি?
হ্যাঁ, বাইরে থেকে আমাদের ganga aroti করার জন্য 7 জন পুরোহিত আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, কীভাবে একটু বলুন।
তারা ganga aroti 7 জন আসবে, 7 জনের মধ্যে 5 জন পুরোহিত এখানে লাইন করে দাঁড়িয়ে থাকবে। লাইন করে দাঁড়িয়ে থেকে সন্ধ্যা 6টার সময় আরতি করবে, যেটা আরতি হয়ে থাকে আর কি, যেটা মায়ের আরতি হয় ওই হিসেবে আরতিটা হবে।
লোকজন কেমন হয়,
লোকজন এখানে প্রচুর দর্শনার্থী আসে, দেখে।
বাজেট কেমন থাকে এটা এই পুরো ব্যাপারটাতে?
পুরো ব্যাপারটা বাজেট মোটামুটি ভালোই বাজেট হয়, তাও মোটামুটি আনুমানিক 4-এর উপরে।
তাও আনুমানিক 4 লাখ টাকার উপরে সেই আরতি।
এখানে তো অনেক দূর দূর থেকে লোক আসে, এখন তো বলা আছে না কত দূর থেকে আসে, সবাই তো আর অ্যাড্রেস তো দেয় না, তো এখানে বহু দূর দূর থেকে লোক আসে, ময়নাগুড়ি, ধুপগুড়ি সব জায়গা থেকে লোক আসে দেখতে। যেমন দেখে আসছি বেনারসে যায়, সেই তুলনায় আর কি অনেক দূর থেকেই লোক আসে। একদম হুবহু যেরকম বেনারসে হয়, যেটা মানুষ টিভিতে দেখে এবং গুগলে সার্চ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
আমাদের যে গত বছর হয়েছিল সেটাও গুগলে সার্চ করলে পাওয়া যাবে, ganga aroti ওয়েস্ট বেঙ্গল বললে আমাদের যে হয়েছিল ওইটা দেখাবে। এবার আশা করছি যে গত বছরের তুলনায় মনে হয় এবছর বেশি লোক আসবে এবং তাই আশা করছি। আমাদের তো ওই প্যান্ডেলের কাজ চলছে, ডেকোরেশন হচ্ছে, তো কালকে আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আমাদের ganga aroti অনুষ্ঠিত হবে।